তো এখন আমি এসছি সোনালিদের এখানটায় বাইরে। এই যে এরা সাজিয়েছে বাচ্চারা সবাই মিলে, বাচ্চা বাচ্চা বলতে বাচ্চারা সবাই আর আমার মেয়ের ম্যামের বোন, এরা সবাই মিলে সাজিয়েছে। তো আমাকে কখন থেকে ডাকছিল, তো আমি তো গেছিলাম আমার মেয়েকে আনতে, তো স্কুল থেকে নিয়ে ডাইরেক্ট এখানটায় এসছি। দেখো আমার মেয়েকে, ওকে রেডি করিয়েছিলাম, তো ওরকমই নিয়ে চলে এসেছি। তো আমি এসে গেছি, এখনও সুনিতা আসেনি, মানে আমার মেয়ের ম্যাম আসেনি। তো এবার ও আসবে, তাহলে মানে টানা হবে। তো ওর জন্য সবাই অপেক্ষা করছে।
যার খতম হুয়া।
তো এই যে এসে গেছে, দিয়ে এবার ওকে ওই যে ঝান্ডা দিলাম, দিয়ে এবার এরা টানবে ঝান্ডাটা। তো চলো দেখতে থাকো। তো এখানে সব এত জোশ দিয়ে সুরতাল দিয়ে টানলো, টেনে আর ওখানে গিয়ে আটকে গেছে। মানে গিটটা ওরা ঢিলা করবে তো, তো ঢিলা করেনি, ওরকমই টাইট বাঁধা ছিল। তো তারপরে এই যে একটা আছে আমার দেওর, তো ও আবার উঠে ওটা খুলে তারপরে ঝান্ডাটাকে খুললো। মানে বাচ্চারা তো আর কি বলবো, তাও করেছে যা হোক।
ব্যাস ব্যাস, বেঁধে দাও। আর একটু ওপরে উঠবে,
হাওয়া লাগলে
ওরা কে ধরে আছে?
দুটো একসাথে নিয়ে
ছেড়ে দেয় এবার সবাই।
সব কটা বলো একদম।
ঠিক আছে, ফার্স্ট বার বলো তো হয়েছে, পরের বার থেকে ঠিক হবে।
একটু ভুল হবে, অসুবিধা নেই, বাচ্চাদের তো।
হ্যাঁ,
ডবল করে বেঁধে দাও, আর অতই করতে হবে না, গিট মেরে দাও। হ্যাঁ,
এই উল্টো পাল্টা কাজ করবি।
হ্যাঁ, আগে বেঁধে নাও।
আগে ওটাকে বাঁধো, বেঁধে তারপরে সামনে দাঁড়িয়ে তারপরে তো করবে।
আমার আরেকটা ঝান্ডা কই?
জানি না।
এই যে নাও ধরো।
ওপর দিকে দেখে তিনবার জয় হিন্দ বলতে হবে।
সেলুট করতে হয়, নমস্কার করতে হয়। কি জানে পড়াশোনা করতে কিছু।
ওপর দিকে তিনবার জয় হিন্দ বলতে হবে না?
বলো বলো,
পরে ওকে ঠেলছে।
তা আমাকে বলে আমি করে দিচ্ছি।
যাও যাও যাও।
কি হয়েছে?
এই তো ফুল নাও, এই নাও ফুল নাও, ফুল নিয়ে নাও,
হ্যাঁ, লুঙ্গি বলে
চলো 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 চলো।
দিয়ে বলো জয় হিন্দ বলে দাও।
আরে ওরকম বলে না।
এই সামনে সামনে আসতে হবে।
সামনে দাঁড়াতে হয়।
বলে যে পতাকা, আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, কলেজে
দিয়ে ওপর দিকে তিনবার দিয়ে তিনবার জয় হিন্দ, জয় হিন্দ
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। গান কর এবার, জনগণ গান কর।
দাঁড়া গান গান।
দাঁড়া দিয়ে দি। হ্যাঁ, এবার নে, এবার জনগণ গান কর।
হ্যাঁ এবার করো। পাঞ্জাব সিন্ধু গুজরাট। আসতে পার। তো hello friends, welcome back to my channel Shruti Hazra seven zero five. আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হ্যাঁ গুলিয়ে গেলাম, আচ্ছা কোনো ব্যাপার নেই, ছাড়ো। স্বাগত জানাই, ছাড়ো, যাই হোক। তো সবাইকে সবার আগে বলবো হ্যাপি Independence Day.
আমার তরফ থেকে সবাইকে। আর দেখতে পেলে আমরা কোথায় কোথায় গেলাম, হচ্ছে সোনালিদের ওখানে বাচ্চারাই, ওর ম্যাম, ওরা সবাই বললো ফ্ল্যাগ তুলবে, তো আমরা গেলাম ওখানটায়। তো হয়ে গেল সব কিছু। এতক্ষণ সোনালির মায়ের সাথে গল্প করছিলাম, গল্প করতে করতে আমাদের সাড়ে বারোটা বেজে গেছে জানো তো। তারপরে এদের কিছু ফটো তুললাম, আমরা একটু জনগণমন গান করলাম, না করলে হয়। তো সব কিছু করার পরে আমরা চলে এসেছি ঘরে। আর এখন আমার রান্না বান্না হয়নি, আমি নিজেই চান করিনি। আমি ভেবেছিলাম আমি আজকে দেরি করে উঠেছি, ভাবলাম যে আমার বর চলে যাবে আনতে, ততক্ষণ আমার চান টান হয়ে যাবে। আর ফোন করে বলছে তুই যা আনতে, এবার আমাকে আর যেতে বলেছে, আমি আর চান করতে পারিনি, দেরি হয়ে গেছিলো, কাজ করে চলে গেছি। তো তার জন্য যাচ্ছি এখন, রান্না বসিয়ে দিই আগে, দিয়ে চান করে নেব। আর আজকে তো হচ্ছে বৃহস্পতিবার, কিন্তু মনে হয় ফুলমালা দিয়ে যায়নি, কি জানি দেখতে হবে। আমি ভাবলাম দিয়ে গেছে, আমি আর বাজার থেকেও আনলাম না, দেখা যাক দিয়ে গেছে কিনা। যদি দিয়ে গিয়ে থাকে তাহলে গেটে মনে হয় দেখিনি। বাবু একটু ঝেঁকে দেখবি গেটে ফুল আছে কিনা, দেখে যেতে যা তো, ছিল না মনে হয়, আমার যা মন বলছে। তো থাকলে তাহলে ফুলমালা দিয়ে দেবো, না তো দিতে পারবো না। আজকে তো বৃহস্পতিবার, কি জানি আসলো না মনে হয় ফুল দিতে। তো চলো রান্না বান্না বসিয়ে দিই। সাড়ে বারোটাও না, একটার দিকে, পৌনে একটা বেজে গেছে। কাজ বাজ ভাতটা বসিয়ে দিই, ভাবছি আগে চান করে নিই, তারপরে কিছু তরকারি করব। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আর সবাই ইন্ডিপেন্ডেন্স ডেটাকে মানে সেলিব্রেট করো, এনজয় করো সবাই ইন্ডিপেন্ডেন্স ডে। কার কিরকম কাটলো অবশ্যই জানাবে। আমাদের তো এখন অবধি ঠিক কাটছে। ভেবেছিলাম ঘুরতে যাবো, ফের মন আর এ হলো না। আগের বছর আমরা গেছিলাম, আমরা আলিপুর সেন্ট্রাল জেল গেছিলাম আগের বছর ঘুরতে। হঠাৎ করে প্ল্যানিং হলে না যাওয়া যায়, আর প্ল্যানিং করে আগে থেকে দেখবে কোথাও যাওয়া যায় না। তো আগের বছর হঠাৎ করেই আমরা সকালবেলা ভাবলাম, ভেবে বেরিয়ে গেলাম, তো ঘোরা হয়ে গেল। আর এবারে যাওয়া হয়নি, দেখা যাক। তো ছাড়ো, যাই হোক, সবসময় আর সব রকম থাকে না মানুষের। তো চলো পরে আসবো, সাথে থাকো, দেখতে থাকো, আর আমি কাজ বাজ করে নিই।
তো এটা হচ্ছে আমার মেয়ের স্কুলের ওইখানটায় মানে ফ্ল্যাগ তুলেছিল, তো ভাবলাম এটা একটু ক্লিপ দিয়ে দিই। ম্যামরা মানে যা হয় স্কুলে ম্যামরা ভিডিও পাঠায় আমাদেরকে। তো এখানে হচ্ছে এরা জনগণমন গান করছে, মানে রাষ্ট্রীয় গীত করছে। তো ওই আমি ভাবলাম একটু দিয়েই দিই, আমাদের তো হেসে হেসে সব কেলিয়ে যাচ্ছে করতে, মানে প্রথমবার করেছে তো বাচ্চারা মানে সেরকম বুঝতে পারছে না। এবার নেক্সট টাইম থেকে করলে তাহলে মানে ঠিকভাবে করতে পারবে। আর এই প্রথমবার করেছে তাই সবাই মানে ওর আমার মেয়ের ম্যাম দুটো দুটো ম্যাম আছে, মানে ওরা দুজন বোন আছে, তো এবার ওই ছোট বোনটাই করেছে। এবার ও না ঘাবড়ে যাচ্ছে, প্রথমবার করেছে তো তাই একটু ঘাবড়ে যাচ্ছে, তো তাও যা হোক করেছে, খুব ভালোই করেছে। তো তারপর বিকেলবেলা এই যে দেখো, বিকেল বলবো না রাত হয়ে গেছে, বিকেলও বলবো না সন্ধেও বলবো না, তো আমরা চলে এসেছি কেক নিতে। হচ্ছে আমার বরের আজকে জন্মদিন, তো তাই আমরা নিতে এসেছি, মানে আছে ষোলো আগস্ট, তো আমরা আগের থেকে নিয়ে রাখছি, তাহলে কাটা হবে। তো এই যে এখানে দেখো চলে এসছে, রাত বারোটা বেজে গেছে, তো আমরা কেক কাটার জন্য সব রেডি করছি, রেডি করে তারপরে কাটা হবে। এই যে সোনালি এনেছে ওর দাদার জন্য কেক, আমি দিদিকে ডাকছি, আমি বলছি দিদি আইয়ে ইহা পে। তো ওই দেখো না যার বার্থডে সেই কেলিয়ে বসে আছে, আর আমরা সবাই এ করছি, আমরা সবাই ফিটফাট আছি আর ওই কেলিয়ে বসে আছে। তো এই যে আছে কেকটা দেখো, সোনালি লিখেছে my big bro. তো চলো দেখতে থাকো, সাথে থাকো, এনজয় হবে, আমরা কি কি করি পাগলগিরি তোমরা দেখো। হাসছে দেখো না কেক দেখে।
বল আনাস বল,
বাবু হ্যাপি বার্থডে টু you বলো।
বলো
বাবু বলতে है।
বলো বলো বলো। মাচিস না ওখান দিয়ে।
তোমাকে মারছি না তো।
মোমবাতি জ্বলতে চালু হয়ে গেছে। সোনালি বাবা জ্বালাতে পারছে না।
बोला बोला बोला। হ্যাঁ बैठो ना।
হ্যাঁ হাতটা একটু এ করে আগে মোম এটা জ্বলতে দে আগে, হ্যাঁ মাচিসটা একটু ধরতে দে, হ্যাঁ তারপরে ব্যাস।
ও
Happy birthday to you, happy birthday to you.
ও মারবে না, কাটো।
এ বল আনাস বল, হ্যাপি বার্থডে টু you.
পড়ে যাচ্ছে তো,
Dear Bhanu Pratap Singh.
নেবে না রে।
ও নিব্বে ঠিক। इसलिए ढूंढ ढांढ के अगले लाए नहीं तो हम लोग बात चले जाते।
ভালো বাপ,
জায়গা ফাঁকা যাচ্ছে রে।
একটু মুখ দেখি।
ও এনেছিল সবার জন্য, দেওয়ার জন্য।
सोनाली को नहा दिया। हाँ, पंखा चलाइए दी, हम लोग नहा जा रहे हैं। দেখি দেখি একটু দেখি, একটু দেখাতে হয়, একটু দেখাতে হয়। না না, এটা চলবে না, এটা চলবে না। দেখা দেখা, দাদি দাদি মুখ ঢুকছে, দেখা যাচ্ছে।